A I এর মাধ্যমে একটা ভিডিওর সামারিটা অথবা পুরো ভিডিওটাতে কি কি জিনিস বলা হয়েছে, ইম্পর্টেন্ট কি কি টপিক আছে, কি কি পয়েন্টস আছে, সব যদি আমরা উইদিন টেন সেকেন্ডসে পেয়ে যাই তাহলে জিনিসটা অনেক বেশি সুবিধার হয় আমাদের জন্য, তাই না? চলেন এই জিনিসটাই কিভাবে আমরা করব এবং কোন এআই টুলসের মাধ্যমে করব ফর ফ্রি সেটা দেখি। আমরা গুগলে সার্চ দিব ক্রোম এক্সটেনশন ভয়লা, এটা লিখে সার্চ দেওয়ার পরে এখানে দেখেন যে এক্সটেনশনটা আসবে সেটা আমরা জাস্ট ইনস্টল করে নেব আমাদের ব্রাউজারে, Voila A I assistant copilot or A I writer. Okay, এখানে যেহেতু আমার অলরেডি ইনস্টল করা আছে, তারপরে ইনস্টল করার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে কোনো ইউটিউবের যে কোনো ভিডিওতে ভিডিওতে আমরা যাব। ধরেন যে কোনো একটা ভিডিও, ফর এক্সাম্পল এই ভিডিওটা দেখেন এক ঘন্টা চব্বিশ মিনিটের একটা পডকাস্ট, অথবা এই ভিডিওটা দেখেন তিরিশ মিনিটের একটা পডকাস্ট। কিন্তু তিরিশ মিনিট আসলে আমি দেখতে চাই না, আমি চাই যে উইদিন টেন সেকেন্ডস আমি এই ভিডিওটার মেইন জিনিসটা বুঝতে চাই। সিম্পল, আপনি ভিডিওটা ওপেন করবেন, ওপেন করার পর আপনি জাস্ট আপনার কিবোর্ডে শর্টকাটটা ইউজ করবেন কন্ট্রোল এম, অথবা যারা ম্যাকবুক ইউজ করেন তারা কমান্ড এম। সিম্পল। এখানে দেখেন একটা স্ক্রিন পপ আপ হয়েছে, এই স্ক্রিনটা হচ্ছে ভয়লার যে এক্সটেনশনটা আপনি আসলে একটু আগে ইনস্টল করেছেন আপনার কম্পিউটারে। এখানে জাস্ট লাইব্রেরি আছে, নিচে লেখা লেখা আছে বিভিন্ন জিনিস, যেমন summarize YouTube video, use video as context, my actions and everything. Okay, তো আপনি জাস্ট যেটা করবেন সামারাইজ ইউটিউব ভিডিও, এটাতে ক্লিক করবেন। As simple as that. এই ভিডিওটা সে এআই দিয়ে অ্যানালাইজ করবে এবং ইম্পর্টেন্ট যত পয়েন্টগুলো আছে সবগুলো পয়েন্ট আপনার জন্য খুঁজে বের করে দেবে। যেমন ধরেন main characters in your life, time is precious, listen to your body, setting boundaries, letting go of control, growth over perfection, gratitude, exploring life's questions, power of forgiveness, nurturing relationships, the value of patience. এখন কথা হচ্ছে ধরেন আমরা এই ইংরেজিটা ভালো করে বুঝতেছি না, অথবা আমি ইংরেজিতে তেমন ভালো না। সো আমি এখন যেটা করতে পারি, আমরা জাস্ট নিচে লিখে দেখব please translate this for me in Bengali. Simple. So দেখতেই পাচ্ছেন পুরা ভিডিওটার মেইন জিনিস আপনার জন্য সে বাংলা করে দিচ্ছে। ওকে, পারফেক্ট, তাই না? খুব ইন্টারেস্টিং। সো আশা করি ভিডিওটা আপনার অনেক অনেক ভালো লাগবে এবং আপনার অনেক অনেক সময় বাঁচাবে। এবং এই ট্রিকটা অবশ্যই সেভ করে রাখবেন আপনার ফেসবুকে এবং ইউটিউবে, and share with your friends যাদেরকে আপনি রিয়েলি রিয়েলি কেয়ার করেন। See you soon in A I in Bangla dot com and everywhere.